আসসালামু আলাইকুম, চ্যানেল পাঁচ পাঁচমিশালিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে জায়গাটা আপনাদেরকে দেখাবো সেইটা হলো স্বপ্নপুরী। এইটা হলো দিনাজপুরে কম বাজেটে দেখার মতো একটা সুন্দর জায়গা। এইখানে যেতে হবে হানিফ পরিবহন। স্বপ্নপুরীর ভিতরে একটা জায়গা কৃত্রিম ভূতের ঘর। এখানে অনেক অনেক ভূতের দেখা পাবেন। ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়া যায়। বাচ্চারা এখানে অনেক আনন্দে পাবো আনন্দ পাবে। তো একটু সময় করে ফ্যামিলি সবাইকে নিয়ে বেরিয়ে পড়ুন দিনাজপুরে এই স্বপ্নপুরী পার্কটি দেখার জন্য। আপনারা কিন্তু আসবেন পার্ক দেখার জন্য।